তোমরা কি করতেছো মেহক নিহান?
ক খ খেলি।
লেখাপড়া খেলো?
হ্যাঁ।
এখানে উপরে কি সাজাইছো? উপরে
উপরে অঙ্ক।
অঙ্ক। অঙ্ক কি? 0 থেকে
0 থেকে 20।
20 পর্যন্ত।
হ্যাঁ।
তারপরের গুলা কি?
সরসরেয়া।
সরসরেয়াকে কি বলে?
স্বরবর্ণ। স্বরবর্ণ।
স্বরবর্ণ কয়টি?
11টি।
তারপরের গুলা কি?
ব্যঞ্জন।
ব্যঞ্জন বর্ণ কতটি?
39টি।
গুড। তোমরা কি এখন পড়া পড়া খেলতেছো? তোমরা কি পড়া পড়া খেলতেছো?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের এটা খেলতে ভালো লাগে?
হ্যাঁ।
গুড।